কাবা বাইতুল্লাহর চাইতেও আল্লাহর কাছে এই পৃথিবীর জমিনে একজন মুমিন খাঁটি ইমানদারের দাম আল্লাহর কাছে এর চাইতেও অনেক বেশি। আর এরকম মোমেন যারা হয়, এরকম ইমানদার যারা হয়, তাদের জন্যে আল্লাহ তাআলার ফেরেশতা আছে। কারা? আল্লাহ তাআলার ফেরেশতা। এই ফেরেশতারা চব্বিশ ঘন্টা একজন মোমেন, একজন ইমানদারের জন্য আল্লাহর কাছে মাগফিরাত, আল্লাহর কাছে দোয়া কামনা করতে থাকে, আল্লাহর কাছে তার পক্ষ হয়ে ক্ষমা প্রার্থনা করতে থাকে। যেরকম সুবহানাল্লাহ। এটা আছে কোথায়? কোরআনে কারীমের সূরা মুমিন। কি সূরা? সূরা মুমিন। এই সূরা মুমিনের সপ্তম নম্বর আয়াতে আপনারা পড়ে দেখবেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ويستغفرون للذين آمنوا ربنا وسعت كل شيء رحمة وعلما فاغفر للذين تابوا واتبعوا سبيلك وقهم عذاب الجحيم। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ভালো করে শোনেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহা, যেই সমস্ত ফেরেশতারা আরশে আজিম, আল্লাহ কোথায় থাকে? কোথায়? এই আরশে আজিম যেই ফেরেশতারা বহন করে, যেই ফেরেশতারা, কয়জন ফেরেশতারা বহন করে জানেন? এই আরশ, এই আরশ কয়জন ফেরেশতা বহন করে জানেন? চারজন। কয়জন? চারজন। কিয়ামতের ময়দানে এই আরশে আজিম বহন করবে আটজন ফেরেশতা, কোরআন শরীফে আল্লাহ বলেছেন। কাজে এই আরশ বহনকারী ফেরেশতা এবং তার চতুর্দিকে যারা বিচরণ করে, এই সমস্ত ফেরেশতারা সদা সর্বদা সবসময় ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের রবের প্রশংসা, রবের তাসবিহ, রবের গুণকীর্তন করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এরা রবের গুণকীর্তন করতে থাকে চব্বিশ ঘন্টা। এরপরে ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, আর যারা ইমানদার, যারা মুমিন, তাদের জন্য আল্লাহর দরবারে তাদের জীবনের গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহর দরবারে বলতে থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, যারা ইমানদার তাদের জন্য আল্লাহর দরবারে এই ফেরেশতারা মাপ চাইতে থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে। আচ্ছা বলেন তো, আপনি মানুষ, আপনার জন্য ফেরেশতারা ক্ষমা চাবে কেন? কেন চাবে বলেন তো? চাবে এই কারণে, ফেরেশতা নূরের তৈরি। কিসের তৈরি? ফেরেশতা নূরের তৈরি। যদিও আমাদের তৈরির দিক থেকে তারা অনেক ঊর্ধ্বে, কিন্তু তারপরেও ফেরেশতার এক হাজার সেজদার যে দাম, আপনি মানুষের একটা সেজদার দাম আল্লাহর কাছে তার চাইতে বেশি। কেন? আপনি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ। এজন্য এই মানুষের পক্ষ হয়ে আল্লাহর দরবারে ফেরেশতারা মাপ চাইতেছে। এখন আমরা এখানে যারা ইমানদার হিসেবে বসে আছি, আপনি যতক্ষণ বসে থাকবেন, আপনি মমেন, এই মমেনের জন্য যতক্ষণ বসে থাকবেন এতক্ষণ না, চব্বিশ ঘন্টা এই ফেরেশতারা আল্লাহর তাসবিহ তাহলিল করে, আর ইমানদারদের জন্য আল্লাহর কাছে ইমানদারদের পক্ষ হয়ে গোনা মাপ চাইতে থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে। আর এক শ্রেণীর জন্য তারা ক্ষমা প্রার্থনা করতে থাকে কি? রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতা ওয়া ইলমা। আল্লাহ তাআলার কাছে একটা কথা এর আগে বলে নাই, হে রব, তোমার জ্ঞান, তোমার রহমত গোটা সব কিছুকে পরিবেষ্টন করে রাখছে। কাজেই তোমার ওই রহমতের দুয়ারে আমরা একটা কথা বলতে চাই, সেটা হলো হই ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক। আয় আল্লাহ, তোমার অনেক বান্দা আছে যারা গোনার জগতে জড়ায় আছে। কোথায়? গোনার জগতে জড়ায় আছে, গোনার সাগরে ডুবে আছে। এই মানুষগুলো হঠাৎ এই মাহফিলে এসে তারা তাদের জীবনের ভুল বুঝতে পেরেছে, বুঝতে পেরে তারা মনে মনে নিয়ত করেছে যে আল্লাহ আমি তওবা করলাম, আমি আর গোনা করব না, আর গোনা করব না। আয় আল্লাহ, এই বান্দা তওবা করে যদি আর গোনা না করে তোমার দিনের কাজ করতে সে শুরু করে, আল্লাহ ওই মানুষটার জন্য তোমার দরবারে আমরা ক্ষমা চাই। ফাগফির, আল্লাহ তুমি তারা মাফ করে দাও। ফাগফির লিল্লাযীনা ওয়াত্তাবাউ সাবিলাক। আয় আল্লাহ, যারা তওবা করে ফিরে এসেছে এবং তোমার দিনের কাজ করা শুরু করেছে, আল্লাহ তুমি তাদেরকেও মাফ করে দাও।